Survivorship Bias এমন একটি মানসিক বিভ্রান্তি যেখানে মানুষ শুধুমাত্র সফলদের দৃষ্টান্ত দেখে মনে করে তারাও যদি একই পথ অনুসরণ করে তাহলে নিশ্চয়ই সফল হবে, অথচ তারা ব্যর্থতাদের গল্প দেখে না বা হিসাবও রাখে না, তারা একই চেষ্টা করেও ব্যর্থ হয়েছে। উদাহরণস্বরূপ, আমরা শুধু সফল উদ্যোক্তাদের গল্প শুনে অনুপ্রাণিত হই, কিন্তু জানি না হাজারো মানুষ ঠিক একই পথ অনুসরণ করার পরেও চেষ্টা করেও নিঃস্ব ও ব্যর্থ হয়ে গেছে। এই বিভ্রান্তি আমাদের সিদ্ধান্ত গ্রহণে বিপদগামী করে তোলে, কারণ আমরা বাস্তব চিত্রের অর্ধেকটা দেখি। Rob W Art of Thinking Clearly অধ্যায় আমাদের শিখিয়েছেন কিভাবে আমরা বেঁচে থাকা বা সফল কাহিনীগুলোর ফাঁদে পড়ে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি। সফলতা বিশ্লেষণের সময় ব্যর্থতাগুলোর হিসাব না করলে আমরা সত্যিকারের শিক্ষাটাই গ্রহণ করতে পারি না। এই অধ্যায় আমাদের শেখায় কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কেবল বেঁচে যাওয়ার উদাহরণগুলো নয়, ব্যর্থতা থেকে আগে সিদ্ধান্ত নিতে হবে। সফল ও ব্যর্থতা দুটো বিবেচনা করে সঠিক সিদ্ধান্ত নিলে সফলতা অর্জন করা সম্ভব। সম্পূর্ণ পডকাস্টটি শুনতে আমাদের চ্যানেলটি ঘুরে আসুন।